আপনারা ভক্ত সজ্জন, পূর্ণ ভক্তি রথ, কৃপা করে যদি আপনাদের ওই ভক্তি রথের সাথে এই পতিত চাকাটিকে ব্রজলীলার রস আস্বাদন করা যায়। আমরা সর্বপ্রথমে গৌরচন্দ্রিকা আস্বাদন, তারপর ব্রজলীলা রস। ওরে হেম সহে ও অতি গোড়া কিবা সমধুর হা স ও ও ও ও ফরা
কিবা বসয়ে ও ওরে রতি গোরা কিবা সুমধুর
আহা
হা সে থোরা
কিবা জগ জন ও নয়ন নয়ন ন দ ও
ওরে কিবা জগ জন ওরে নয়ন ওরে নয়ন না আন্দ
হেম
হায়ে ওতি আহারে হামশায়ে ওতি আরে হামশায়ে ওতি
গোরা রাজ কোন বা ভাবে এ ভাবের উদয় হলো হেম সহে ও
গোরারাজ কোন বা ভাবে ওরে উদয় হলো হেমশয়ে ও
ও তার ভাব তো কিছু ও নদিয়াতে পূর্ণ চাঁদে আজি উদয় উদয় হয়েছে। এ
ও দেখো নদিয়া ওই না নদিয়াতে পূর্ণ চাঁদে ও দেখো হৃদয় ওই হয়েছে হয়েছে।
এই কলিজীবে,
আহে
এই কলিজীবের ভাগ্য আকাশে গৌর চাঁদের উদয় উদয় হয়েছে। এ
ওই না কলিজীবে ওই না কলিজীবে ভাগ্য আকাশে ও দেখো হৃদয় ও না হয়েছে হয়েছে।
এই কলির পাপি তাপি
আয়
পাপি তাপি তরাইতে গৌর চাঁদের উদয় হয়েছে। এ
ওই রে কলির পাপি তাপি উদ্ধারিতে গৌর চাঁদের উদয় ওই না হয়েছে। হয়েছে
উদয় যে হয়েছে, আজ উদয় যে
উদয় যে হয়েছে,
আজি উদয় হয়েছে।
হয়েছে, আজ নদিয়াতে শ্রী গৌরাঙ্গ উদয় হয়ে,
আরে নদিয়াতে শ্রী গৌরামার উদয় হয়েছে।
কলির পাপি তাপি তরাইতে উদয় যে হয়েছে,
এ পাপি তাপি তরাইতে উদয় যে হয়েছে,
এই কলি জীবের ভাগ্যাকাশে উদয় যে হয়েছে।
এ কলি জীবের ভাগ্য কাষ্টে উদয় যে হয়েছে।
একবার হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল, হেমদণ্ড বাহু তুলে
বল হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল
একবার হেমদণ্ড বাহু তুলে বল হরি বল হরি।
বল হরি বল হরি বলে বল হরি বল হরি বলে বল হরি বল হরি বলে হরি বল হরি বল
হেমনন্দ বাবু তুলে, আরে হেমনন্দ বাবু তুলে, হরি বল হরি বল হরি বল হরি বল।
রে।
হেম সহে অতি গোডা
হেম সয়ে অতি গোড়া
সমধুর হাস থোড়া
সুমধুর অস
জগৎ জননয়নে আনন্দ অনর্পিতং চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পিত মন্নত উজ্জ্বল রসাংশ ভকতি শ্রী হরি পুরট সুন্দর দূতি কদম্ব সন্দিপিত সদা হৃদি স্কন্দরে সুরতব শ্রী শচীর নন্দন। আজ গোলক হতে গোলকের নাথ এসেছেন এই ধুলির ধরায়। ভগবান আজ ভগবান হয়ে আসেন নাই, ভগবান আজ এসেছেন ভক্ত হয়ে। ভক্তের হৃদয়ের ভাব বুঝবার তরে, নাম সুধা রস আস্বাদনের তরে, রায় প্রেমের ঋণ শোধ করিবার তরে, কৃষ্ণ বলে কাদার তরে, কৃষ্ণ কৃষ্ণ বলার মাঝে যে কি স্বাদ আছে, কৃষ্ণ বলে কাদার মাঝে যে কি সুখ আছে, গৌর আমার নিজেকে দেশে স্বাদ আস্বাদনের জন্য ভগবান আজ বৈকুণ্ঠ পরিত্যাগ করে এই ধুলির ধরায় এসেছেন ভক্ত হয়ে। হেন অবতারে যার মতি না হইল, ঠাকুর লোচন বলে সে কেমন এলো আর গেল। ভবে কেবল আসা যাওয়া ও তার সার হলো।
ভবে আসা যাওয়া কেবল সার হলো।
এমন গৌর পদে গৌর পদে যার মতি না হলো, এভাবে কেবল আসা যাওয়া তার সার হলো।
ওরে এমন গৌর পদে ওরে মতি না হলো ভবে থারা সাজাওয়া ওরে সার হইল।
এমন প্রেমের ঠাকুর,
হরিবল হরিবল।
এমন প্রেমের ঠাকুর ভবে তারা সাজাওয়া কেবল সার হলো।
ওরে এমন প্রেমের ঠাকুরে ঠাকুরের মতি না হলো,
বাবা
ভিতর কেবল আসা যাওয়া ওরে সার ইলো।
জয় রাধে। হেম সহে অতি গোরা, সুমধুর হাসথরা, জগজন নয়ন আনন্দে। ও মায়েরা, দিদিরা, এত কথা বললে কীর্তন শুনে আপনারাও মজা পাবেন না, আমরা কীর্তন গেয়েও মজা পাবো না। তাই একটু নীরবতা পালন করুন, দেখবেন কীর্তনটা ভালো লাগবে। হেম সহে অতি গোড়া, সুমধুর হাসথরা। বাবা, পদাবলী কীর্তনটা হচ্ছে একটা উচ্চ মার্গের সাহিত্য। যেমন একটা স্বর্ণের খনিতে কতটি সোনা থাকে, এমন একটি গুণের মানুষ দেখে নয়ন ফেরাতে মন চায় না। বাস্তব জগতে স্বর্ণ একটি উজ্জ্বল পদার্থ, কিন্তু আমার গৌর সুন্দরকে দর্শন করলে মনে হয় যে স্বর্ণের আর কি রূপ রয়েছে। আমার গৌর সোনা তার শত সহস্র গুণে তার রূপটা অধিক। হ্যাঁ, তাই বললেন হেম সহে অতি গোরা, মানে সোনার চেয়ে উজ্জ্বল তার অঙ্গকান্তি। সুমধুর হাসথরা, সুমধুর হাসি তো আমরা সকলেই, কিন্তু নদিয়ার নাগরিকগণ একে অপরকে বলছে গৌর বদনের যে হাসি, সে হাসি দর্শন করলে জীবের ত্রিতাপিত যে যন্ত্রণা, যে জ্বালা, সব জুড়িয়ে যায়।
ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বললেন, ভাবের কথাগুলো ভাবনার দ্বারা বুঝতে হয়, জ্ঞানের দ্বারা পাণ্ডিত্যের দ্বারা বোঝা যায় না। তো গৌর সুন্দরের যে হাস্যোজ্জ্বল বদন, এই বদন দর্শন করলে আর নয়ন ফিরাতে মন চায় না জগতের। তাই বললেন জগজন নয়ন আনন্দ। জগৎ শব্দের অর্থ জগৎ, আর জন শব্দের অর্থ লোক। জগতের যত লোক যে একবার গৌর সুন্দরকে দর্শন করে, তার হাস্য উজ্জ্বল বদন দর্শন করে, তার মনের আনন্দ আর ধরে না। তাই বললেন জগজন নয়ন আনন্দ। শাস্ত্রে বললেন অচিন্ত অব্যক্ত নির্গুণে গুণাত্মনে সমস্ত জগদাধার মূর্তয় ব্রহ্মণ্যে নম নম। অচিন্ত অব্যক্ত রূপায়, যাকে চিন্তা করে শেষ করা যায় না, যাকে ভাবনা করে শেষ করা যায় না, সেই গৌর সুন্দর আজকে জীবের মাঝে সুলভ হয়ে এসেছেন এই কলিযুগে। অথচ আমরা কলির জীব এত পামর, এত হতবুদ্ধি যে এমন প্রেমের ঠাকুরকেও আমরা উপেক্ষা করে চলেছি সদা। তাই বললেন হেম সহে অতি গোরা সমধুর হাসথরা জগজন নয়নে আনন্দ। হ্যাঁ, জগতের যেই একবার দেখে, দেখে যেন দেখে আর স্বাদ মেটে না। হ্যাঁ, নদিয়ার অপর নাগরী বলছে, শোন, আমার দেখে মনে হয় কি জানিস, ওরে পীরিতি মো রতি কি রূপ রূপ ধর,
আর পিরিতি রতি কি।
পীরিতি মূরতি কি রূপ স্বরূপ ধর, ওই ছন প্রতি অঙ্গবন্ধ। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দর্শন করলেই যেন এক একটি করে পীরিতির পসরা সাজিয়ে নিয়ে উদয় হয়েছেন। দেখুন, আমরা কলির এমন পামর জীব যে আমাদের সব কিছুতে মতি রয়, কিন্তু কৃষ্ণ ভজনে আমাদের মতি রয় না।
তাই শাস্ত্রে বললেন, ওরে মন রুচি নহে কেন হরিনাম। এ মনকে বলছে, ওরে মন তোর হরিনামে রুচি নাই কেন? তবে জানি পূর্বজন্মে আছে কত পাপ কর্মে, তে লাগি বিধাতা তোর বাম। যদি হয় অসৎ কথা, হ্যাঁ যদি অসৎ কথা হয়, যদি অন্য কথা পাও আটি আষাটিয়া কও, হরিনাম লইতে আলিস।
আহা,
যদি হয় কৃষ্ণ কথা বাদ যেন পড়ে মাথা, ঘুমে ঘুমে তল্লাশ বালিশ।
হরি বল।
কলিজীবের যদি অন্য কথা পাই আমরা, তাহলে খুব সুন্দর করে লড়ে সরে বসে, হ্যাঁ বল দেখিনি কি বললি, আর একটি বার বল, মানে কত সুন্দর ভাবে শুনতে চায়। আর যদি বলা হয় চল ভাই একটু ভক্ত সঙ্গ করে আসি, তখন মাথায় যেন বাস পড়ে, ভাইরে সারাদিন কাজকর্ম করে শরীরটা এমন অবস্থা, তুই যা ভাই আমি অন্যদিন যাব। ঘুমে ঘুমে তল্লাশ বালিশ, তখন বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে যায় কৃষ্ণ নামে। যদি হয় অসৎ কথা ঘুমেতেছি আয়ো তথা, শুনিতে বাড়োয় কত রতি। নিশু সঙ্গে সদাবাস সাধুজন দেখে হাস, কুলোটা বন্দিয়া নিন্দ সতী। যদি হয় অসৎ কথা, তখন ঘুম থেকে জেগে উঠে মনে হয় যে কি বললি, আর একটা বার শুনি। তা বললেন যদি হয় অসৎ কথা ঘুমেতেছি আয়ো তথা, শুনিতে বাড়োই কত রতি, মানে কত স্বাদ জাগে। নিশু সঙ্গে সদাবাস, নিশু সঙ্গ সদাই বাস করবার মন চায়, সকলে মিলে একত্রিত হয়ে। দেখ সঙ্গটা আপনারা বুঝে নেন, যত রকমের অনাচার সঙ্গে আমাদের মতি বেশি আসে। আরে এই বয়সে এগুলা করবো না তো কোন বয়সে করব? হ্যাঁ, জীবনের তেজটাই মেরে দিলেন ওই একটি কথায়। এই বয়সে করবেন না তো কোন বয়সে করবেন? একদিন যা করছেন বয়সের দোয়াই দিয়ে ওটা করতে মন চাইবে না, ঠিক আছে, কিন্তু যা হারালেন সেটা আর কোনো দিন ফিরে পাবেন। যৌবনের উন্মাদনায় দিনকে দিন মনে করলেন না, রাতকে রাত মনে করলেন না, সাধু সঙ্গ করলেন না, ভক্ত সঙ্গ করলেন না। আপনার যে রিপু ইন্দ্রিয়গুলো, এরা তো কথা বলতে পারে না, হাত তো কথা বলতে পারে না, চোখ শুধু দেখে, কথা বলতে তো পারে না, নাসিকাও কথা বলতে পারে না, কিন্তু এদের অনুভব শক্তি আছে। বলতে পারছে না, আপনার নয়ন খারাপ দিকে যাচ্ছে, নয়নটা আপনাকে বলতে পারছে না, ওরে আমাকে দিয়ে খারাপ কিছু দেখিও না।
আহা,
কর্ণটা বলতে পারছে না, তুমি যাহা আমাকে শোনাচ্ছ আমাকে একটু কৃষ্ণ নাম শোনাও। এইভাবে আপনি তার ইচ্ছার বিরুদ্ধে চলতে চলতে শেষ বয়সে একদিন তারা সকলেই জবাব দেবে, যখন সময় ছিল আমাদের দিয়ে তো তুমি সৎ কর্ম করিয়ে নাওনি, আজ আমি পারছি না, তোমার কথা শুনতে আর পারছি না। তখন আপনাদের সকলের ইচ্ছা জাগবে, আমাদের সকলের ইচ্ছা জাগবে একটু ভক্ত সঙ্গ করার, একটু সাধু সঙ্গ করবার। সেদিন আর সাধু সঙ্গ করতে যাওয়ার জন্য দুটি পদ উঠবে না, সেদিন বদনে বাক্য সরবে না, কর্ণ আর সেদিন শ্রবণ করবার শক্তি থাকবে না। তাই সময় থাকতেই কর্ম করতে হয়। বলছে নিচু সঙ্গে সদাবাস, সাধুজন দেখি হাঁস, কুলোটা বন্দিয়া নিন্দ সতী। আজকে বিদ্যার পাণ্ডিত্যের অহংকারে যে সাধু সঙ্গকে, যে সাধুকে তাচ্ছিল্য ভরে দেখলে, এমন একদিন সময় আসবে সেদিন আপনার সাধু সঙ্গ করবার মন চাইবে, কিন্তু সাধু সঙ্গ করতে পারবেন না। তাই জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট না করে গৌর চরণে মতি করুন, গৌর চরণে নিজেকে সঁপে দিন। গীতায় ভগবান কখনোই বলেননি যে হে অর্জুন তুমি কর্ম পরিত্যাগ করো, কখনো বলেছেন? বলেননি। কিন্তু বলেছেন অর্জুন তুমি কর্ম করো, তুমি উঠো, তুমি দাঁড়াও, তুমি যুদ্ধ করো, কিন্তু মতিটা মতিটা রেখো আমার প্রতি। হ্যাঁ, তুমি মতিটা আমার প্রতি রেখো, তুমি সংসার করো, কিন্তু মতিটা রেখো আমার প্রতি। আমাতে মদগত চিত্ত হয়ে তুমি যখন যে কোনো ভক্ত, যে কোনো ব্যক্তি গোবিন্দ চরণে নিজেকে অর্পণ করে যদি তার দাস স্বরূপ কর্ম করে যায়, ভগবান বললেন আমি তার সংসার রথ, আমি তার দেহরথ, মনোরথ কখনোই বিপথে পরিচালিত হতে দেই।
হরি বল, হরি বল।
হরি হরি হরি
জীবনে কত বন্ধু বান্ধব, কত আত্মীয় পরিজন, একটি বার মনে করুন আজ আপনার যে সামর্থ্য আছে। অনেক বছর আগে শঙ্করাচার্য বলেছিলেন, যাবৎ বিত্ত উপার্জনা সত্য তা বর্ণিত সংসার নিজ পরিব্যাপ্ত, তদানাঞ্চ জরয়া জর্জরিত দেহে বার্তাং কোপি না পিচ্ছুতি গেহে।
তিনি বললেন, যতদিন তোমার উপার্জন ক্ষমতা থাকবে এই সংসার ততদিনই তোমাকে চাইবে।
হরি বল।
যখন জরায় শরীর জরাজীর্ণ হয়ে যাবে, ফিরেও কেউ চাইবে না তুমি কেমন আছো। মহাকাল সৃষ্টিকে চাই, স্রষ্টাকে চাই না। সেদিন আপনি হয়ে যাবেন একা, আপনার কাছে আর কেউ থাকবে না। অর্জুন যেমন জীবন, অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধের আগে কৃষ্ণ যখন সারথি হলেন।